Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। আজকে একটি প্রকাশিত হয়েছে, অর্ডার প্রকাশিত হয়েছে রাজ্য অর্থ দপ্তরের ওয়েবসাইটে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, extension of the last date for evaluation of online self appraisal report as well as for the submission of the same by the officer reported upon for the appraisal year from 2018-19 to 2023-24। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের প্রত্যেক বছর এটি কাজের মূল্যায়ন হয়, সেই কাজের মূল্যায়নের হিসাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দিতে হয়, আর সেটাকেই বলা হয় এসএআর, অর্থাৎ সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট। এই সেলফ অ্যাপ্রেজাল রিপোর্ট যেটা অনলাইনে সাবমিশন করতে হয়, আর সেটা যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার 2018-19 থেকে শুরু করে 23-24 পর্যন্ত যে সমস্ত লেভেলের ডেটগুলোকে কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। এই যে type of officer last date of evaluation of SAR extended up to, দেখুন অফিসার রিপোর্টেড আপন এনার ক্ষেত্রে করা হয়েছে, যিনি সাবমিট করবেন 31শে মার্চ 2025-এর মধ্যে করতে হবে। রিপোর্টিং অফিসার 7ই এপ্রিল 2025 করা হয়েছে। রিভিউইং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে 17ই এপ্রিল 2025 এবং অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে 28শে এপ্রিল 2025। তাহলে দেখলেন যে প্রত্যেকটা স্তরে কিন্তু ডেটগুলোকে বাড়ানো হয়েছে। আগের যে নোটিফিকেশন ছিল তারই এটা পার্সিয়াল মডিফিকেশন করা হয়েছে, করে লাস্ট ডেটগুলোকে বাড়ানো হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।